সুপ্রিয় দর্শক, আপনার ল্যাপটপের গতি যদি স্লো থাকে কিংবা স্পিড যদি কম থাকে, সেক্ষেত্রে আপনি আপনার ল্যাপটপের কিবোর্ড থেকে উইন্ডোজ আর এই দুটাকে আপনি প্রেস করবেন। দেন আর দেখবেন যে একটা কমান্ড এখানে রান হয়ে গেছে, সেটা হচ্ছে এমএস কনফিগ লিখবেন। এখানে MS config, MSCONFIG config লিখে এখান থেকে জাস্ট ওকে করে দিবেন। ওকে করে দিলাম, দিলে আপনার সামনে একটা ডায়লগ বক্স ওপেন হবে, এটা কনফিগটা ওপেন হবে। আপনার সামনে এরকম আসবে। এরকম আসলে এখান থেকে যে বুট আছে, বুটে ক্লিক করবেন। বুটে ক্লিক করার পর এখানে দেখবেন যে অ্যাডভান্স সেটিংস আছে, এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে দেখবেন যে নাম্বার অফ প্রসেস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেখবেন যে সর্বোচ্চ নাম্বার যেটা, আপনি সেটা এখানে দিয়ে ওকে করে দিবেন, অ্যাপ্লাই করে দিবেন। এই চেক বক্সে ক্লিক করে সর্বোচ্চ নাম্বার এখানে 4 দিয়ে দেবেন। দেন এখান থেকে ওকে করবেন। ওকে করার পর এই যে অ্যাপ্লাই করে দিবেন, দেখবেন যে আপনার ল্যাপটপের গতি বেড়ে যাবে।